সুপ্রিয় চাকরিপ্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, Job Math Preparation সকলকে স্বাগত। আজকে আমরা লসাগু এবং গসাগুর কিছু অঙ্ক করব। এই অঙ্কগুলো বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সময় আসছিল। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে আমাদের ১ নম্বর অঙ্ক বলছে যে দুটি সংখ্যার গসাগু 11 এবং লসাগু 7700, একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? এটা 35তম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো এই অঙ্কটুকু আমরা করব। কিভাবে করব? আমাদের এখানে বলছে দুইটি সংখ্যার গসাগু বলা আছে এবং লসাগু বলা আছে, একটি সংখ্যা বলা আছে, তাহলে অপর সংখ্যাটি কত? আমরা লসাগু এবং গসাগুর কিছু ফর্মুলা আমরা আগে জেনেছি। সে ফর্মুলার ভিতরে একটি ফর্মুলা হলো যে আমাদের এখানে একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু। এটা লসাগু এবং গসাগুর একটি ফর্মুলা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করি তাহলে আমরা কী পাবো? এই ফর্মুলাটাকে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা এখান থেকে যে জিনিসটা দেখব সেটা হলো আমাদের এখানে লসাগু কত এবং গসাগু কত সে মানটা বসিয়ে দেই এবং অপর সংখ্যাটি বসিয়ে দিই, একটি সংখ্যা বসিয়ে দিই, তাহলে আমরা কি করব? অপর সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা একটি সংখ্যা আমাদের এখানে কত বলা আছে? একটি সংখ্যা বলা আছে 275 ইন্টু অপর সংখ্যা, অপর সংখ্যা সমান সমান আমাদের লসাগু কত? লসাগু হলো 7700, আর গসাগু কত আছে এখানে আমাদের 11 আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সিম্পলিফাই করবো। জাস্ট আমরা কি বের করতে হবে? অপর সংখ্যাটি আমরা লিখব যে অপর সংখ্যাটি, যদি আমরা অপর সংখ্যাটি লিখি তাহলে আমরা এখান থেকে পাই সমান সমান কী পাবো? 7700 ইন্টু 11 বাই হলো আমাদের কত? 275। 11 যদি 275-এর মধ্যে কাটে তাহলে কয়বার যাবে? 27-এর মধ্যে দুইবার, আর 5 থেকে 5 আর 5 55-এর মধ্যে 5 বার। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করতে পারি সেটা হলো এই 7700কে 25 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কবার যাবে? এটা আমরা একটু বের করে নিই। বের করে নিলে আমরা যেটা পারবো সেটা হলো আমাদের 7700, তার পাশ আমাদের 77-এর মধ্যে কবার যাবে? 5 তিনবার যাবে, 3 75-এ 3 25-এ আমাদের কত? 75, তাহলে 3 থাকে, 3-এর সাথে একটা শূন্য আছে, শূন্যটা নামিয়ে দিলাম, আমার সরি এই 2 থাকে, তাহলে এখান থেকে একটা শূন্য আমরা নামা দেওয়ার পরে 20 হলো, কিন্তু আমাদের আরেকটা শূন্য রয়ে গেছে। আরেকটা শূন্য নিতে গেলে আমাদের এখানে কী করতে হবে? একটা শূন্য বসাতে হবে, তার মানে আমাদের এখানে 200 হলো। তাহলে 200-র ভিতরে 25 কবার যায়? 8 বার যায়, তার মানে কত হলো? আমাদের আনসার হলো 308। অর্থাৎ 25কে যদি আমরা ভাগ দিই 7700কে তাহলে উত্তর হলো 308। আমাদের মিলিয়ে দেখার বিষয় হলো আমাদের উত্তর হলো আমাদের ক, অর্থাৎ 308ই আমাদের উত্তর। অপর সংখ্যাটি তাহলে আমরা কত পেলাম? 308 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের আনসার। এখন আমরা যেটা করব পরের অঙ্কটি, শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 2 নম্বর অঙ্কটা বলছে দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে তাদের গসাগু কত? অঙ্কটি 10তম বিসিএস প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক 2015-এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমরা যেটা করব সেটা হলো লসাগু এবং গসাগুর আরও একটি ফর্মুলার সাথে পরিচিত হব, সেটা হলো দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু ইন্টু গসাগু, অর্থাৎ দুটি সংখ্যার গুণফল লসাগু ইন্টু গসাগু। এর মাধ্যমে আমরা কি করব, অঙ্কটা করব। যদি করি তাহলে আমাদের কী দাঁড়ায় এখানে দুটি সংখ্যার গুণফল আমাদের এখানে কত বলা আছে, দুটি সংখ্যার গুণফল বলা আছে আমাদের কত 1500, আমাদের কত 36, তাতে দুটি সংখ্যার গুণফল আমরা লিখব 1536। তারপরে আমাদের লসাগু কত বলা আছে, গসাগু বলা আছে 96, 96 লিখলাম। তারপরে আমাদের গসাগু কত বলা আছে, গসাগু আমাদের হোয়াট। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের বের করতে হবে। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি আমরা লিখব গসাগু, তারপর আমরা লিখব কত 1536 বাই কত 96। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি দাঁড়ায় আমাদের, আমরা যদি ভাগ করি তাহলে 1596কে এই 36কে আমরা 96 দিয়ে ভাগ দেবো। ভাগটা আমরা এখানে করে দেখাই তাহলে আমাদের জন্য ইজি হবে। তো 96 কত হলো 1536, কয়বার যাবে তাহলে একবার যাবে, কত হলো 6, এখানে কত হলো 96 থেকে গেলে 7 10 5 500, তাহলে 57 হলো। এখান থেকে আমাদের 6 নামাইতে হবে, তাহলে এখানে 6 বার যদি দিই তাহলে আমাদের কয়বার হলো 6 96-এর মধ্যে কয়বার আছে 6 36 6 54 57, তার মানে আমাদের কত হলো 16 বার যা, অর্থাৎ 96 1536-এর ভিতরে 16 বার যা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের উত্তর কত দেখার বিষয়, উত্তর হলো আমাদের এখানে 16, উত্তর ক। অর্থাৎ এই অঙ্কটাকে আমরা এই ক্যালকুলেশন করে এই যে ছোট্ট ফর্মুলা এর সাথে অ্যাপ্লাই করে করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে চলুন দেখে আমরা পরের কিছু অঙ্ক করি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এখানে বিষয় হলো 3 নম্বর অঙ্ক যেটা, সেটা হলো আমাদের বলছে দুটি সংখ্যার অনুপাত 5:7, তাদের লসাগু 140 হলে সংখ্যা দুটির গসাগু কত? অঙ্কটি 39তম বিসিএসের একটি অঙ্ক। এই অঙ্কটি এই পরীক্ষা সহ আরও বেশ কয়েকটি পরীক্ষায় আসছিল। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি করার আগে আমাদের একটা বিষয় জানতে হবে, আমাদের লসাগু এবং গসাগু কি। আমরা লসাগু যেটা জানি সেটা হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ সবচেয়ে কম, এবং গসাগু যেটা জানি সেটা হলো গরিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ বড়টা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরও জানি গসাগুতে আমরা কি করব, কমনটা নেব, অর্থাৎ আমরা কি করব, কমন দুইটা সংখ্যা তিনটা সংখ্যার ভিতরে যে অংশটা কমন আছে সেটা নেব, এবং লসাগুর ভিতরে কমন এবং আনকমন অংশটা নেব, কমন এবং আনকমন।
শিক্ষার্থী বন্ধুরা, একটু জানার বিষয় হলো পরবর্তীতে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। কমন আনকমন বলতে আমরা কি বুঝি? আমরা যদি এই অঙ্কটাকে এইভাবে করি, অর্থাৎ আমরা 15 এবং আমাদের 20-এর যদি লসাগু গসাগু বের করি, তাহলে এটাকে ভাঙলে এর যদি লসাগু বের করি কত হবে, এটাকে ভাঙলে আমাদের কত হয় 3 5 15 হয়। এটাকে আমরা কি গুণিতকে ভাগ করতে পারি এবং এটাকে যদি আমরা ভাগ করি প্রথমে কী করবো 2 এবং কত করবো 10-এ, তারপরে আবার আমরা কি করব 2 2-এর মতো করে রাখবো। 10টাকে আমরা ভাঙতে পারি কীভাবে, ভাঙতে পারি 2 দিয়ে এবং কী দিয়ে ভাঙাইতে পারি 5 দিয়ে ভাঙাইতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের বিষয় কি, আমাদের বিষয় হলো যদি আমরা গসাগু বের করি, তাহলে গসাগু যদি আমরা বের করি তাহলে কীভাবে বের করব? গসাগু আমি বলছিলাম কমন, কি কমন হবে এখন দেখার বিষয় কমন কোনটা। কমন কিন্তু আমাদের এই যে এখানে দেখেন, এই যে 15-র ভিতরে কমন কি আছে, 15-র ভিতরে গণিতক হলো 3 এবং 5, তাহলে আমাদের কমন কিন্তু এই 5, এখানে 5 আছে। এবং 20-এর ভিতরে গণিতক হলো কত 2, 2 এবং 2। এখন আমাদের লক্ষণীয় বিষয় হলো যে এই দুটোর ভিতরে কমন কি আছে, এই দুটোর ভিতরে দেখেন এখানে 5 কমন আছে, এখানেও 5 কমন আছে। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো গসাগু, অর্থাৎ 15 এবং 20-এর গসাগু কিন্তু আমরা বের করে ফেললাম। কত করলাম, 15 করলাম, সরি 5 পেলাম। এখন লসাগু বের করব। লসাগু যদি বের করি তাহলে আমরা কি করব, ঠিক তাই সেটাই তার একটু উল্টোটা। লসাগু হলো কমন যেটা আছে সেটা নেব। তাহলে আমাদের কমন আমরা কী ছিল, আমাদের 5 নিলাম, 5 থেকে কি একটা নিব, নিলাম কমন একটা 5 ইন্টু আনকমন কি আছে, এই 15 থেকে এই দুইটা ছিল 3 আর 5 আনকমন, তাহলে এখানে রয়ে গেলো 3, কারণ 3 এই 20-এর সাথে কোথাও মেলে না। এবং আমরা এখানে দেখার বিষয় এই যে এখানে 20 থেকে তার আনকমন কী কী আছে, 20 থেকে আনকমন আছে আমাদের এখানে কিন্তু 2 আর এই 2, তাহলে আমরা এই দুইটা নেব এবং এই দুইটাও নেব। অর্থাৎ আমাদের লসাগু কত হলো, এখানে হলো 3 5 15, 15 আর 2 আর 2 4, কত হলো তাহলে 60 হলো। লসাগু কিন্তু আমাদের 60। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে মিলিয়ে দেখতে পারেন যে আমার এই লসাগু এবং গসাগুর এই টেকনিকটা ঠিক আছে কিনা। কাজে আমরা কি জানলাম, আমার এই উদ্দেশ্য হলো লসাগু এবং গসাগু যে কমন এবং আনকমন ফ্যাক্টর সেই অংশটা নিয়ে আপনাদের সাথে পরিষ্কার করে দেওয়া। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে গসাগু কমন এবং লসাগুর কমন এবং আনকমন এই দুটো নিয়ে আলোচনা করলাম। এখন আমরা যেটা করব সেটা হলো অঙ্ক করব। যদি অঙ্ক করি তাহলে আমাদের অঙ্কে আমাদের কি বলছে দেখেন, আমাদের অঙ্কটা বললো এখানে যে দুটি সংখ্যার অনুপাত কি বলছে, অনুপাত হলো আমাদের এখানে অনুপাতটা হলো আমাদের 7:5, তাদের লসাগু বলছে, লসাগু বলছে কত 14, 140 হলে অপর দুটি সংখ্যার গসাগু কত? শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটাকে যদি আমি ধরি, কি ধরবো? 7 এবং 5কে যদি আমরা ধরি, কি ধরো? 7x, এটাকে ধরলাম 5x। অঙ্ক কিন্তু আমাদের প্রায় শেষের দিকে, অর্থাৎ আমি অঙ্কটা করে ফেললাম। আমাদের এখানে কি বলছি? লসাগু বের করতে বলছি। লসাগুর নিয়ম আমি এখান থেকে কি জানলাম? এই জায়গাতে জানলাম কমন এবং আনকমন। আমাদের এই দুইটা থেকে আমরা কমন কি পাবো? এখান থেকে পাবো কমন হলো এক্স। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখি লসাগু সমান সমান আমরা কি লিখব? আমরা এখানে প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে এই কারণে লিখব যে আমরা একসাথে কাজটা করে ফেলবো। তাহলে লসাগুটা এখানে কি আছে? এক্স আছে। এক্সের মধ্যে কি কমনটা আছে, আনকমন কি আছে? 7 আছে এবং 5 আছে। তাহলে আনকমন নিব, 7 নিব এবং 5 নিব। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে বলছিল আমার কিন্তু এটা কিন্তু লসাগু। তাহলে আমার এখানে লসাগু আবার কত বলছে? লসাগু বলছে 140, তার ইকুয়াল টু কত? 140। আপনাদেরকে এই ভেঙে ভেঙে বোঝানোর উদ্দেশ্য হলো পরে আরও কিছু অঙ্ক আছে যেগুলো আমরা এই অঙ্কটা আরও মুখস্থভাবে করতে পারবো। তাহলে দুইটাকে যদি সিম্পলিফাই করি কত হয়? 5 7 35, 35 এক্স ইকুয়াল টু কত? 140। এটাকে যদি সিম্পলিফাই করি এক্স ইকুয়াল টু কত হবে? 140কে কী করবো? 35 দিয়ে ভাগ দিব। ভাগ দিলে আমাদের কত হবে? 5 দিয়ে দিলে যদি ভাগ দিই তাহলে আমাদের এখানে যাবে কত? 7 বার, এবং এখানে যাবে কত? আমাদের এখানে যাবে 2 বার। এই 5 এখানে প্রথমে যাবে 2 বার, পরে যাবে 8 বার, তারপর 7 এখানে করা যাবে 4 বার, 4 7 28। সুতরাং এক্স ইকুয়াল টু কত? এক্স ইকুয়াল টু 4 পাইলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছিল সংখ্যা দুটো গসাগু কত। আমাদের এখন বসা হলো, এতক্ষণ যাবত আমরা আগে যা বুঝিয়েছি, গসাগু বলতে আমি কি বলছিলাম? গসাগু বলতে বলছিলাম যে কমন, এই যে দুইটা সংখ্যার ভিতরে 7, এই যে এর ভিতরে কমন কি আছে? কমনটা হলো এক্স। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখব গসাগু, গসাগু সমান সমান আমরা লিখব কি লিখব? গসাগু সমান সমান কমনটা হলো, কমন আমাদের কি এক্স, এক্সের মান আমি কত কি পেয়েছিলাম? 4 পেয়েছিলাম। এটাই কিন্তু আমাদের আনসার। উত্তর আমাদের মিলিয়ে দেখার বিষয় আমাদের 4 আছে কিনা। উত্তরটা হলো এই যে উত্তরটা হলো গ, মানে কত? 4। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। এখন দেখুন, চলুন দেখি আমরা কত নম্বর, আমাদের 4 নম্বর অঙ্কটা কি বলছে আমাদের এখানে। 4 নম্বর অঙ্কটা বলছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 8 হলে তাদের লসাগু কত? ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় 2008-এর 18-র একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আগের মতো, কিন্তু আগের থেকে একটু ভিন্ন। এখানে ওখানে লসাগু দেওয়া ছিল, এখানে গসাগু আছে। এই অঙ্কটাকে যদি আমরা করি, কীভাবে করব? এই অঙ্কটা ঠিক আমাদের আগের মতো করে করব, অর্থাৎ আগের ফর্মুলাটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রথমে কী করতে হবে? আমরা যেটা করব সেটা হলো যে এই যে 5 এবং 6কে আমরা কি করব? 5x, একে কী দিলাম? 6x ধরে নিই, আমরা লিখতে পারি ধরি আমরা এখানে না লিখে জাস্ট খালি বোঝার জন্য আমরা লিখলাম, ধরলাম। তারপরে আমাদের গসাগু বলছে, আমি গসাগুর নিয়ম কি বলছিলাম, কমন এবং আনকমন ফ্যাক্টর। তাহলে এই দুইটি সংখ্যা থেকে কমন কি আছে, এক্স আছে। তাহলে আমরা কি লিখবো, প্রশ্ন মতে গসাগু কি পেলাম, আমি কিন্তু এটা গসাগু পেয়ে গেলাম এক্স। এক্স ইকুয়াল টু কত পেলাম, এক্স ইকুয়াল টু গসাগু একটু কত, 8 বলছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এক্সের একটা মান কত পেলাম, 8 পেলাম। এখন আমাদের কি বলছে, তাহলে লসাগু কত, এখন আমরা কি করব, লসাগু বের করবো। শিক্ষার্থী বন্ধুরা, লসাগুর নিয়মটা আমরা কি বলছিলাম, বলছিলাম কমন এবং আনকমন। এই যে দুইটার ভিতরে কি আছে, কমন হলো এক্স এবং আনকমনটা আমাদের এখানে কি আছে, আনকমনটা হলো আমাদের এখানে কি আছে 5 এবং আছে কত 6। তাহলে আমরা আগে লিখবো এক্স, কমনটা এক্স নিলাম, আনকমনটা আমাদের কত 5 এবং পরেরটা আনকমন হয়তো 6, গুণ করলে হয় 30x। শিক্ষার্থী বন্ধুরা, এক্স এর ভ্যালুটা আমরা এখান থেকে জেনেছি, এক্স ইকুয়াল কত 8, 30 গুণ কত 8, উদ্দেশ্য হলো মাল্টিপ্লাই করা 240। আমাদের দেখার বিষয় আমাদের উত্তরটা কত, উত্তরটা আমরা এখানে দেই নাই, কিন্তু তার উত্তরটা এখানে কত, উত্তরটা 240ই। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। চলুন দেখে আমরা কি করি, দ্বিতীয় অঙ্কটা, পঞ্চম অঙ্কটা করি। 5 নম্বর বলছে দুইটি সংখ্যার অনুপাত 5 2:3 এবং গসাগু 4 হলে বৃহত্তর সংখ্যাটি কত। ঠিক আগেরটার মতোই এটা কিন্তু 38তম বিসিএসের একটি অঙ্ক, অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কগুলো বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সময় আসে। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা আমরা যেটা করব, দুটি সংখ্যার কি করব, অনুপাত, দুটো অনুপাত আমরা ধরে নেব। কি ধরবো, যে একটা ধরবো 2x আর একটা ধরবো আমাদের কত, এটা ধরবো আমাদের কত 3x। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই দুইটা থেকে আমাদের এখানে গসাগু বলছিল, গসাগু মানে হলো আমরা কি জানি কমন। তাহলে এই দুইটা থেকে কমন কি যা, এই দুইটা কমন হলো এক্স। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা কি লিখব, কমন আমাদের কত এক্স, মানে গসাগু, এই যে গসাগুটা আমরা এখান থেকে পেলাম, এটা সমান সমান কত 4 পেলাম, তার মানে 4 পাওয়া গেলো। এখন আমাদের কি বলছে, বৃহত্তর সংখ্যাটি কত। এই অঙ্কগুলো কিন্তু আমরা মুখে মুখে করব, জাস্ট আমি এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনাদের কাজ হলো অঙ্কগুলো যখন আয়ত্ত চলে আসবে তখন কিন্তু প্র্যাকটিক্যালি করে ফেলবেন। এই জায়গাটায় আমাদের বৃহত্তর সংখ্যার ভিতরে এই যে আমরা খোঁজার বিষয় হলো বৃহত্তর কি, এখানে এই 2xটা বড় না 3xটা বড়। আমরা আমাদের মেধায় যতটুকু বুঝি 3xটা আমাদের বড়, কাজে আমরা বলবো বৃহত্তর সংখ্যাটি লিখবো এখানে বৃহত্তর সংখ্যাটি কত 3x।
সমান সমান কত? 3 ইন্টু কত? 4, কত? সমান সমান 12। শিক্ষার্থী বন্ধুরা, আনসারটা আমাদের কত দেখার বিষয়, উত্তর হলো আমাদের গ, এবং উত্তর আমরা এখানে পেয়েছি গ 12। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে অংশটা হলো আমাদের এখানে 6 নম্বর, দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে বড় সংখ্যাটি কত? ঠিক আগের অঙ্কটাই। অষ্টম প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2012 সালের একটি অঙ্ক। এই অঙ্কটা যদি আমরা করি তাহলে দেখি কি করি, এটাকে আমরা কি ধরবো, আগেরটার মতোই ধরবো, কি ধরবো, এটাকে 3x, এটাকে আমরা কি ধরবো, 4x ধরবো। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা কি করি, এটাকে কি বলছে না, লসাগু বলছে। লসাগু আমরা জানি কি কমন এবং আনকমন। তাহলে আমরা প্রশ্ন মতে আগে লিখে নিই, অঙ্কটা একটু আগে নিই প্রশ্ন মতে। তাহলে আমরা লসাগু বের করবো। এখান থেকে কমন কি আছে, এই দুইটা থেকে কমন আছে আমাদের এক্স, এক্স ইন্টু আনকমন কি 3 এবং 4, 3 ইন্টু 4 ইকুয়াল টু কত, এই লসাগু বলছে কত, আমরা কিন্তু লসাগু যেহেতু আমাদের হয়ে গেছে এখানে কত, এটা সমান 180। এটাকে সিম্পলিফাই করি কি হয়, এক্স সমান সমান কত হয় 180, নিচে করবো 3 4 12, আমাদের একটুকু হয়, এখানে কয়বার যাবে দুইবার, 6 দিয়ে কাটলে এখান থেকে তিনবার, 0, এখানে কত 15। শিক্ষার্থী বন্ধুরা, এক্সের মান কত, এক্স ইকুয়াল টু কত 15। কাজে আমাদের এখানে কি বলছিল, বড় সংখ্যাটি কত। কাজে বড় সংখ্যাটি যদি আমরা বড় সংখ্যাটি আমাদের কত যদি বের করি, আমরা এখানে লিখব যে এই দুটা থেকে এখানে 3x এবং 4x থেকে বড় কোনটা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের বড় সংখ্যাটি আমরা বলবো 4x, তো আমরা লিখব বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি সমান সমান কত, আমাদের 4x হলে 4x সমান সমান 4 ইন্টু কত 15, আমাদের কত আসে 60। আমরা মিলিয়ে দেখি উত্তর আছে কেন, উত্তর হলো গ, আমাদের এখানে উত্তর কত 60। 7 নম্বর অঙ্কটা বলছে কোনো নিম্নের কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3 5 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 1। এটা 17তম বিসিএসের একটি অঙ্ক। এই অঙ্কটা যখন কোনো পরীক্ষা আসবে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা যদি মনে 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 বের করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা হলো, আমরা লসাগু অর্থ জানি, লসাগু মানে হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তার মানে সবচেয়ে ক্ষুদ্রতম হলো লসাগু, লসাগু থেকে এই ক্ষুদ্রতমটা আসছে। কাজেই তিনটা সংখ্যার আমরা কি করব, প্রথমে লসাগুটা বের করব। তারপরে যদি কোনো ভাগশেষ কোনো শব্দটা থাকে, যতই সংখ্যা থাকে এখানে 1 আছে, তাহলে আমরা সেটা কি করব, সেটাকে যোগ করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। চলুন থেকে আমরা লসাগুটা বের করি। 3 5 6 এর লসাগু যদি আমরা বের করি তাহলে এখান থেকে 2 কমন যায় না, 3 কমন যায়, তাহলে একবার যা, এখানে 5বার যা, এখানে 2বার যা। আমরা লিখবো সুতরাং লসাগু লসাগু সমান সমান 3 গুণ 5 গুণ 2 সমান সমান 3 5 15, আর হলো কত 30 হবে এটা। তাহলে আমাদের কত হবে এটা 30 হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের লসাগু পেলাম 30। সুতরাং আমরা কী করবো, নির্ণয় হলো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা 30, সাথে আমাদের কি বলছিলাম যোগ করতে হবে কি 1 সমান সমান কত 31। উত্তরটা মিলিয়ে দিই, উত্তর হলো গ। আশা করি বুঝতে পেরেছেন। চলুন দেখে আমরা পরের 8 নম্বর অঙ্কটা করি। এটাও একটু ভিন্ন ধাঁচের অঙ্ক। 8 নম্বর অঙ্ক বলছে যে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল হবে কত, 12, 18 এবং 24 দ্বারা বিভাজ্য হবে। এটা 30তম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, আগে আমাদের কী ছিল, লঘিষ্ঠ সংখ্যা বলা ছিল না, আমাদের আগেরটাও ক্ষুদ্রতম সংখ্যা বলা ছিল, তার মানে এটাকে আমরা লসাগু বের করব। আর এখানে যোগ করতে বলছে 2, যদি যোগ করতে বলে, আগে আমাদের কি বলতে বলেছে, বাকশেষের কথা বলছিল, তাহলে বাকশেষ করার সময় আমরা কী করছিলাম, যোগ করছিলাম। আর এটা যদি যোগ করতে বলে তাহলে লসাগু থেকে আমরা কি করব, বিয়োগ করব। এটি হলো নিয়ম। তো চলুন দেখি আমরা কি করি, আমরা এই 12, 18 এবং 24 এর আমরা কি করি, এর আমরা লসাগু বের করি। তাহলে প্রথম দুইবার গেলে 16 কত 12 6 হয়, এটা হলো 9 হয়, এটা হলো 12। এখানে আবার 2 দেওয়া যায়, 2 3 9 কত 6, এখন 3 দেওয়া যায় 3 1 3 2। এখন আমরা লিখি যে নির্ণয় লসাগু, নির্ণয় শব্দটা আমরা ইউজ করবো না, কারণ আমরা শুধু খালি লসাগুটা বের করবো আপাতত। সুতরাং লিখবো লসাগু, লসাগু আমরা কী লিখবো, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 2। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের দেখার বিষয় কত, 2 দুগুণা 4, এখন আছে কত, আর 4 দুগুণা 8, আর 3 দিকে 9, কত হলো আমাদের তাহলে 8 নং 72। এখন আমাদের কি বলছিল এখানে 2 যোগ করতে বলছিল, তাই না? আমাদের এই জায়গাটা বলছে যে 2 যোগ করার জন্য, যদি এরকম 2 যোগ করতে বলে তাহলে আমরা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা কোনো লঘিষ্ঠ সংখ্যা, তাহলে আমরা লিখবো সুতরাং ল গি গষ্ঠ সংখ্যা আমরা লিখবো এখানে কি, লঘিষ্ঠ সংখ্যা হচ্ছে 72, তার সাথে আমরা কি করতে হবে, বিয়োগ করতে হবে, কত হলো 70, উত্তর হলো 70। মিলিয়ে দেখি 70 আছে কিনা, উত্তর হলো খ।
আশা করি। 9 নম্বর অঙ্কটা বলছে দুটি সংখ্যার গসাগু, বিয়োগফল এবং লসাগু যথাক্রমে 12, 16 এবং 2448 হয়, তাহলে সংখ্যা দুটি কত? 17তম এবং 10তম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, যখন এরকম অঙ্ক আসবে যে গসাগু, বিয়োগফল এবং লসাগু, এখানে বলছে কোনটা 12, 16 এবং কত 2448 ক্রমান্বয়ে হবে, যদি এরকম হয় তাহলে সংখ্যা দুটি কত সেটা বের করব। এরকম অঙ্ক করতে গেলে বিভিন্ন টেকনিক অবলম্বন করতে হয়। আমরা জাস্ট এখানে যেটা করব যে লসাগুটা দেখব যে লসাগু এবং গসাগু এই দুটো বের করতে গেলে একটু সময় বেশি লাগবে। আমরা বিয়োগফলের একটা টেকনিক অবলম্বন করব। অর্থাৎ এখানে যে দুটি সংখ্যা দেওয়া আছে ক, খ, গ, গহ, এগুলো থেকে যদি আমরা একটা থেকে আরেকটা বিয়োগ করি তার ডিফারেন্স যদি আমাদের এখানে 16 হয়, 60 হয়, তাহলে কিন্তু আমাদের আনসারটা মিলে যাবে। তাহলে আমরা কি করব, 148 থেকে আমরা কি করলাম 112 বিয়োগ করি, তাহলে 6, এখানে কত যায় 3, 36, তাহলে বিয়োগফল কত হলো 36 হলো। এখন আমাদের পরেরটা আমরা কি করব, খ নম্বর হলো 144 থেকে 108 আমরা কি করলাম এটা বিয়োগ করব, তাহলে আমাদের কত হয় 14 6, এখানে কত 3, এটাও 36, তাহলে এটাও 36 হলো। এরপরে আমরা যেটা করব 204 থেকে 144 কী করবো বিয়োগ করি, যদি 0 6 60, তাহলে এর বিয়োগ ফল হচ্ছে 60। এরপরে হলো আমাদের 208 থেকে আমাদের কত 144 আমরা এখানে কি করলাম বিয়োগ করি, বিয়োগ করে এখানে কত যাবে 4 বার, এখন 6 64। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের লক্ষণীয় বিষয় কি, আমাদের যে জিনিসটা বের করতে হবে সেটা হলো যে আমাদের এখানে যা বলছিল লসাগু, গসাগু এবং বিয়োগফল, আমরা কিন্তু এই যে গসাগুতে গেলাম না এবং লসাগুতেও গেলাম না, আমরা কি করলাম বিয়োগফল করলাম। আমরা এখন দেখব যে আমাদের এখানে বিয়োগফল 60, এখানে এই যে এখানে আমি যেটা বের করলাম এই তিনটার ভিতরে আছে কিনা, এর ভিতরে আছে কিনা, এর ভিতরে আছে কিনা, এর ভিতরে আমাদের নাই। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পরে হলো এর ভিতরে নাই, তাহলে আমাদের পরে হলো আমাদের কি দেখতে হবে এর ভিতরে আছে কিনা। উত্তর হলো এর ভিতরে আমাদের কত 60, অর্থাৎ আমাদের উত্তর কিন্তু গ। আমরা উত্তর কত পেলাম, গ পেয়ে গেলাম। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। তো পরের অঙ্কটা আমরা দেখব, এবং এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক এবং সহজ একটা অঙ্ক, অঙ্কটা মুখে মুখে করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে কতজন বালককে 125টি কমলা লেবু এবং 45টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যায়। জেলা নির্বাচন অফিসার 2004 এবং আরও অনেকগুলো পরীক্ষায় অঙ্কটা আসছিল।
এখানে কি করতে বলছে, কতজন বালককে আমরা কি করব, ভাগ করব। কি দুইটা উপাদান দেওয়া আছে, কমলা লেবু এবং কলা। কিভাবে ভাগ করব? সমানভাবে। যদি এরকম সমানভাবে ভাগ করার শব্দ থাকে এবং এরকম দুইটি অনুপাত দেওয়া থাকে, অর্থাৎ কলা এবং কমলা লেবু, তাহলে আমরা কি করব, সরাসরি আমরা সেটাকে গসাগুর আকারে যাব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে করব 125 এবং এখানে কত 145। বিভিন্ন ভাগে আমরা গসাগু করতে পারি। তো আমাদের যেহেতু সহজ টেকনিক আমরা একটা জানি, তাহলে এটাকে আমরা এইভাবে অ্যাপ্লাই করতে পারি। এখানে কত 5, এখানে কত 25, 5 25 কত 125। এটাকে 5 রাখলাম এখানে, এটাকে যদি আবার ভাঙাইতে পারি তাহলে কত হয় 5 ইন্টু 5। তাহলে আমাদের কি দাঁড়ালো, আমাদের গণিতকগুলো 125-এ কত দাঁড়ালো 5, 5 এবং 5, তিনটা বেরিয়ে গেল। এবং এটাকে যদি আমরা ভাঙ্গাই, কীভাবে ভাঙ্গাবো, এখানে 5 দিয়ে যদি ভাগ দিই তাহলে কি হবে, এটাকে 5 দিয়ে ভাগ দিলে কবার যাবে 2 বার এবং 9 বার। শিক্ষার্থী বন্ধুরা 29 বার। এখন এরপরে আর যায় না। এখন আমাদের বিষয় হলো আমরা লসাগু এবং গসাগু নিয়ম থেকে কি জেনেছি, জেনেছি এটাই যে লসাগু হলো কমন আনকমন ফ্যাক্টর আর গসাগু হলো কমন ফ্যাক্টর, অর্থাৎ দুইটার ভিতরে কমন যেটা আছে সেটাই নেব। আমাদের এটার ভিতরে কমন এখানে একটা আছে এবং এই জায়গায় একটা কমন আছে, সুতরাং আমাদের যেটা লিখতে হবে সেটা হলো গসাগু নির্ণয়। লসাগু আমাদের কত, আমরা লিখবো যে আপাতত লিখবো যে গসাগু আমরা লিখবো যে গসাগু সমান সমান আমাদের কত গ সা গো, অর্থাৎ দুইটির সঙ্গে গসাগু হলো কত 5। এই 5 সংখ্যাটাকে আমরা কি করতে হবে, এই ভাগ করে দিতে হবে এই কতজন, 5 জন বালকের ভিতরে, অর্থাৎ 125টি কমলা এখন 45টি কমলাকে ভাগ করতে হবে কতজন বালকের ভিতরে, 5 জন বালকের ভিতরে। কাজে আমরা লিখব সুতরাং 5 জন বালকের মধ্যে ভাগ করে দিতে হবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন।